আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম আজকের ওই লাইভে। হুম হুম কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম আজকের লাইভে। হুম তুমি সে সাকে হুম আহ, আমি সে সফরিয়া। হুম বন্ধুরা চলে আসে সবাই লাইভে। হুম কোথায় আছেন সবাই? চলে আসেন আমার লাইফে, অ্যাড হয়ে যান। লাইফে লাইফে অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে যান বন্ধুরা। তুমি আমার ভালোবাসা, তোমায় যদি না পাই আমি। হুম একটা বন্ধু আইছে, কমেন্ট করছে না কেন? হুম, তোমার ভালোবাসায় হুম, তোমার ভালোবাসায়। আমার ভালোবাসায় পাখি। হুম একটা বন্ধু আর ছিল, চলে গেল নাকি?
তুমসে কই চলে গেল রে বড়ি আয়না। হামসে হুম আসসালামু আলাইকুম, আমি রাজকন্যা, আমি এসে পড়েছি, মন খারাপ কেন? হুম ওয়ালাইকুম আসসালাম। হুম আয় পড়ছো তুমি। তোমার মনের ঘরে কি হয়েছে শুনি? কই আমার মনের ঘরে তো কিছু হয় না গো। মনের ঘরে তালা দিয়ে চাবি নিয়ে আসেন শাহী, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাহিরে যাই? হুম শয়তান বড়িয়া, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, এই দুনি দুঃখিনী রে কান্দাইয়া, তুমি তো জানো না, তুমি তো বোঝো না। হুম আমি জানি না, বুঝি না। শয়তান বড়িয়া। হুম কেমন আছো?
মামু।
কেউ?
কি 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 কাটনা শুন?
হ্যাঁ,
কি কাটনা শুন ফোন করবো বাংলা নাকি?
কিসের কাজ?
ওই যা ফোন করবো।
তুই যে দুলা ভাইয়ের ফোনটা নাকি
বাইক তো নেই।
তুই আঙ্কায় ফোন করার নাকবো?
আমার পেটে বিষ।
হুম হই হই করতেছে, হই হই।
কি কি আমি কো বাংলা না তোমার কাছে ভরা কথা কোন? হ্যাঁ
কিন্তু ভাড়াই করা থাক না, আমি ভাড়াই করা থাক নাকবো না।
হ্যাঁ, তুমি কখন ভরাবা?
হুম হই হই করতেছে।
আর খালি আমার নামটা শুনবো।
হুম হাসি হাসি। হুম এত তাকাইছে গো, তুমি তো জানো না, তুমি তো বোঝো না, এ দুনিয়া দুঃখিনী রে মনের জ্বালা। হুম দক্ষিণীর মনের জ্বালা বুঝি তো। হুম কি জ্বালা গো দক্ষিণীর, কি জ্বালা।
হুম, হয়ে হয়ে করো, হয়ে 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 আরে দুনিয়ারে সমকে সালাকিয়া। কি দুপুরে খাওয়া করছো লাইজু? নাই খাওয়াই করো নাই। ওই কি বুড়ি, বুড়ি মানুষের পিক দিয়ে দিছে। হুম, খাওয়া করছো দুপুরে? শয়তান বুড়ি কইতাছে খাওয়া করছো নাকি? হুম, লাফ লাফ লাফ। হুম, লাফ আইসক্রিম খাও। সে গোলাপ ফুল গোলাপ কইলাম যে খাওয়া করছো? হুম, good touch, good touch, good touch যে গোলাপ ফুল। হ্যাঁ, গোলাপ ফুলের ভালোবাসা। হুম, আইসক্রিম খাও তুমি, ice cream. হুম, cream cream ice cream. হুম, থেকে বলছি শয়তান বলে খাওয়া করছো নি? তাও আবার কিচ্ছু কয় না। হুম, তোমার জন্য, লাইজুর জন্য অনেক অনেক ভালোবাসা লাইজুর জন্য গো। হুম, হাসি হাসি ম্যান্ট্রেস এখানে কেডা তারপরে তুমি বলছি শয়তান বড়ি খাওয়া করছো কি দুপুরে? এ লাইজু বড়ি, আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? তুমি হাসি হাসো হাসো। খাওয়া করে নাই, রোদে বসে আছে। মা, কেন খাওয়া করে নাই? কখন খাওয়া করবে আরো? তোমার কখন কাই কইছি খাওয়া করতে, এখনো হয়ে গেছে।
এখানে রোদ শেষ হলে তারপরে খাওয়া করবো। হুম, রোদ কখন শেষ হবো তারপরে যাবো। শয়তান, খাওয়া করি নাই তো কেন খাওয়া করলে না? কখন খাইবা তুমি? এখনো খাওয়া করে নাই শয়তান, শয়তান তুমি। হুম, sunglass. Hmm, sunglass lovely, hundred percent love, try it. হুম, রোদে বসে আছি। হুম, একা একা বসে আছো নাকি? রোদে বসে আছি। আমার মেসেজ কি তোমার চোখের সামনে যায় না? আরে বাল, মেসেজ তো পড়তেছি, সবগুলা মেসেজ পড়তেছি, আমার চোখে তো পড়তেছেই। আমার মেসেজ কি তুমি দেখো না নাকি রোদের জন্য দেখতে পাবো না? হুম, তুমি রোদের ভিতরে আছো, আমি তো দেখতে পাচ্ছি, চোখে তো মেসেজ পড়ছে, সবগুলাই তো পড়তেছি। তুমি কি কানে কথা শোনো না নাকি? তোমার কানে কি কথা যায় না? আমি তো মেসেজ পড়তেছি। কান কি বাইরা হয়েছে নাকি লাইজুর? একটা কথা শুনে না। আমি তো সব মেসেজই পড়তেছি, সবই দেখতেছি, সবই পড়তেছি, সবই পড়তেছি, সবই পড়তেছি। তোমার ছেলে কোথায়? ওই দুষ্ট বাবু কই আছে? স্কুলে গেছে নাকি? স্কুল তো মনে হয় বন্ধ দিয়েছে এখন। স্কুল কলেজ তো এখন বন্ধ দিয়েছে। তুমি কে তুলি দুই হাত করে মনোজাত হে রহিম রহমান, বাঁচাইছে প্রাণ ছাড় কেহ প্রাণ ফুলের পাখি রে।
তুই যে আমার কিয়া শয়তান বুড়ি কই চলে গেলে ইয়া? চলে যেও না, চলে গেলে আমিও চলে যাব। তুমি চলে গেলে আমিও চলে যাব। খাওয়া করতে মন চাইছে না গো, ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? হুম, খাওয়া করতে মন চায় না কেন? হুম, কেন ভালো লাগছে না? তুমি যখন লাইভ করছিলে তখন আমি খাওয়া করেছিলাম। আমিও লাইভ করছিলাম তো এগারোটার সময়, এগারোটার সময়। এখন দেখো কয়টা বাজে। ও, এখন তিনটা ছত্রিশ বাজে। এখন খাওয়া করবে কি দুপুরে? দুপুরের খাবার কে করবে? হুম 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 হুম। দুষ্ট বাবু কই আছে এখন? কে বলে? তোমার দুষ্ট বাবু কোথায় আছে? তুমি সে জানো শরীরটা ভালো লাগছে না। হুম, জানি তো শরীরটা ভালো লাগবেই না। হুম। শরীরটা ভালো লাগছে না। হুম, ওষুধ খাও নাই? ওষুধ খাইলে কি হয়, তাই তো তাড়াতাড়ি খাইতে যায়। কানের ভিতরে সোনা ঢোকে না। হুম, কানের ভিতরে কি সোনা ঢোকে না? কথা শোনা যায় না নাকি? শয়তান বুড়ি। তুমি সে ঝলকে। কে। তুমি তো সবার মেসেজ পড়ছো, আমারটা তো পড়তেছো না। বাল, আমি মেসেজ পড়তেছি না কি পড়তেছি? শোনা পাইতেছো না নাকি?
দুষ্ট বাবুটা ঘুমাচ্ছে। হুম, দুষ্ট বাবুটা ঘুমাচ্ছে, আর তুমি কখন ঘুমাইবা? তোমার তো ঘুমই নাই। দিনেও ঘুমায় না, আবার রাতেও ঘুমায় না। শয়তান বুড়ি। তুমি দুষ্ট বাবুর বাবা। হুম, শয়তান। কি বলে শয়তান বুড়ি? ওটা কি তোমার ছেলে তাই যে শয়তান। তুমসে শাদি করিয়া। হুম, সানগ্লাস। हमसे तुमसे लेके अभी। Hmm, love, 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 hundred percent love. Hmm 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 hmm. Love, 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 high, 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 sunglass. হুম, আবার লাভ, লাভ। হুম, এত লাভ গো, এত লাভ। তুমি এসে ভাত মেখে খাইয়ে দিয়ে যাও। হুম, ভাত মেখে খাইয়া দিয়ে যাবো। হুম, খালি কি ভাতই খাওয়া যাইবো নাকি আর অন্য কিছু? আমি গেলে তো সব কিছুই খাবো গো। হুম, শুধু ভাত না, আরো অনেক কিছু খাবো। দুষ্ট বাবুটা ঘুমাচ্ছে। হুম, জানি তো গো, দুষ্ট বাবুটা ঘুমাচ্ছে। তুমি বলছো, আমি দেখছি, শুনছি, কমেন্ট পড়ছি, বুঝেছো?
হুম হুম হুম। কেউ যেন অ্যাক্টিভ হচ্ছে, বুঝছো? অ্যাক্টিভ হচ্ছে কিন্তু কমেন্ট করছে না। কেউ মনে হয় অ্যাক্টিভ হচ্ছে, অ্যাক্টিভ হয়ে কিন্তু কমেন্ট করছে না। টপে বসে খালি দেখতেছে, শুনতেছে মনে হচ্ছে। কানে শুনতে পাই না, চোখে দেখতে পাই না, পা দিয়ে হাঁটতে পারি না, ঘুমাইলে চোখে দেখি না। হুম, তাই তো, আমি ঘুমাইলে চোখে দেখি না, কানে শুনতে পাই না, চোখে দেখতে পাই না, পা দিয়ে হাঁটলে হাঁটতে পারি না। তুমি কি জানো না আমি যে ওষুধ খাই না? তুমি কি জানো না আমি যে ওষুধ খাই না? ওষুধ না খাইলে সুস্থ হবে কেমনে? ওষুধ না খাইলে সুস্থ হবে কেন? তুমি শুধু কবিতা পড়তেছ। হুম, কবিতা পড়তেছি, সবকিছু পড়তেছি, সবকিছুই পড়তেছি, সবকিছুই দেখতেছি। তুমি রসায়ন বইটা পড়ছো? রসায়ন বই শুন মানুষ পড়ে নাকি শয়তান? রসায়ন বইয়ের খালি যাত সত্য খালি রসায়নের সূত্র মূত্র বাল ছাল দিয়ে ভর্তি রসায়ন বই। তুমি এসে ঘুম পাড়িয়ে দিয়ে যাও। হুম, আমি গেলে আর ঘুম হবে না, আর ঘুম ভেঙে যাবে। হুম, গেলে ঘুম হবে না গো। হুম, ঘুম আরো ভেঙে যাবে। তাহলে আমাকে বললে কেন? তাই তোমাকে বলছি, ওর বাবা তুমি। তাই নাকি? ওরে বাবা আমি, ওর আম্মু কি তুমি নাকি? হুম, বাবুর আম্মু তুমি। আমি দুষ্ট বাবুর আম্মু হলে নিজেকে গর্ববোধ করতাম। তাই নাকি? দুষ্ট বাবুর আম্মু হলে নিজেকে গর্ববোধ করতাম। এই তো সুমন ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? হাই mamun, হাই বলাই জি। সুমন ভাই আপনি কেমন আছেন?
হুম, জানো দুষ্ট বাবুটা এত ভালো, নামাজ পড়ে সব সময়, বাড়ি থেকে বাহিরে যায় না। ও ভালো তো, গুড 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 বাই। হুম, দুষ্ট বাবু তো ভালোই। দুষ্ট বাবু এখন কোন ক্লাসে পড়তেছে? হাই বিলাই, তোমার লাইফে কি হলো? হুম, সুমন ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন সুমন ভাই? বিলাই এসে পড়ছে, মাছগুলো ঢাকনা দিয়ে রাখো, খেয়ে ফেলবে যে। মাছগুলো ঢাকনা দিয়ে রাখতে হবে না তো খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ আগের মতো ভালো নেই মামুন। কেন ভাই আগের মতো ভালো নাই? সুমন ভাই কি হয়েছে, আগের মতো ভালো নেই কেন? আগের চাইতে তো এখন আরো ভালো থাকার কথা ভাই। সুমন ভাই বলে কইতেছে আগের মতো ভালো নেই। আমার লাইভ চলছে। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? সুমন ভাইয়ের লাইভ চলছে নাকি? সুমন ভাই কখন কখন যে লাইভ করে আমি জানতেই পারি না। বিলাই তুমি কেমন আছো? বিলাই রে কিলাই, বিলাই রে কিলাই, বিলাইকে কিলাই, দুষ্ট বিলাইকে একটু ব্লু জামা দাও। হুম, দুষ্ট বিলাইটা একটু ব্লু জামা পরাই দিচ্ছি। হুম, ব্লু জামা পরাই দিয়েছি। দিয়েছি সুমন ভাইকে ব্লু দিয়েছি। দুষ্ট বিলাই তোমার জন্য, ও মাই গড, দুষ্ট বিলাইয়ের জন্য আইসক্রিম দিয়েছি। আইসক্রিম আইসক্রিম লাগবে নাকি আইসক্রিম? ব্লু দিও না মামুন। আচ্ছা ভাই সমস্যা নাই, যখন আপনি লাইভ থেকে চলে যাবেন আমি লাইভ শেষ করব, লাইভ শেষ করার আগে ব্লু তুলে নেব, তাই আমার ভিডিওতে কমেন্ট করতে পারবেন। হুম, আমি লাইভ শেষ করার আগে ব্লু তুলে নিব, সমস্যা নেই সুমন ভাই। হ্যাঁ সুমন ভাই খাওয়া করছেন? তুমি যে আমার হলে না, তুমি যে গোলাপ ফুল আইসক্রিম লাফ লাফ লাফ, ভালোবাসা ভালোবাসা গো, এত যে ভালোবাসা। আবার গোলাপ ফুল, এটা কি ডলফিন মাছ নাকি? না মামুন খাইছি না। কেন ভাই কখন খাবেন?
হুম, কখন খাওয়া করবেন সুমন ভাই? জিহ্বাটা কেটে দিব একদম। ও মাই গড, জিহ্বা কেটে দিবা কেন? বিলাই তোমার জন্য। এটা কি হাতর নাকি কি বলে এটা? আমি বিলাই তোমার জন্য, বিলাই তোমার জন্য, বিলার জন্য লাভ কি গোলাপ ফুল, গোলাপ ফুল দিয়েছে। সিকিমের ছেলেকে ছেলেকে দুষ্ট mamun তোমার জন্য, আমার জন্য ice cream. হুম হুম, ice cream ice cream. হুম, আমার জন্য আইসক্রিম, দুষ্ট mamun তোমার জন্য। ও হুম, গোলাপ ফুল আইসক্রিম। লাইজু আপা রান্নাঘর থেকে একটা নোটিফিকেশন আইলো কেন? হুম, লাইজু আপু, লাইজু আপু রান্নাঘর থেকে আমার এখানে একটা নোটিফিকেশন আইলো, তুমি কি করলা নাকি? হুম, লাভ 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 গোলাপ ফুল। হুম, সুমন ভাই, আপনার বাসায় সবাই কেমন আছে সুমন ভাই? সুমন ভাই, এটা কি কপি খাচ্ছ? কপি কপি বিলাই। হুম, বিলাই সাথে দুষ্টামি করতেছে আমাদের সুমন ভাই। হুম, হা হা হা। হুম হুম হুম।